সূর্য ঢাকা মেঘের মতো রে বন্ধু, তোমায় দিব ছায়া। রাস্তা দিয়া যাও বন্ধু, পীরিতের গান গায়া। আমার দিকে বন্ধু একবার ফিরে দেখো চায়া। সূর্য ঢাকা মেঘের মতো রে বন্ধু, তোমায় দিব ছায়া। মনটাই আমার পাগল হলো তোমারে না পায়া। পাগল করিলা বন্ধু তোমার রূপ দেখায়া। অনেক দিন হইল আছি তোমার আশায় ছায়া। বুকের মাঝে তোমার কথা রাইখাছি বেড়ায়া। বুকের মাঝে রাইখা কথা ডুব দিলাম ভাটায়া। সূর্য ঢাকা মেঘের মতো রে বন্ধু, তোমায় দিব ছায়া। জ্যৈষ্ঠ মাসের রোদ যখন ওঠে আকাশে, হিয়া দোলে আমার পুহুবাহন বাতাসে। আমায় ভুলে যেও না গো অন্য প্রেমিক পায়া। সারা জীবন অন্তর দিয়া করবো তোমায় মায়া। সারা জীবন বন্ধু তুমি পাইবা গাছের ছায়া। সূর্য ঢাকা মেঘের মতো রে বন্ধু, তোমায় দিব ছায়া। ভাদ্র মাসে তাল পাকে অতি গরম।